আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যেই প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন সিলিকন মোল্ড। ভিউয়ার্স, আপনারা এর আগেও কিন্তু আমাকে অনেকবার রিকোয়েস্ট করেছেন যে আপু সিলিকন মোল্ডের যে বিভিন্ন ভ্যারিয়েশন এগুলো আমাদেরকে একটু বলবেন, এগুলোর দাম সম্পর্কে আমাদেরকে একটু বলবেন। তো ভিউয়ার্স, আমরা এখন একটু জেনে নিব এখানে কি কি ধরনের যে সিলিকন মোল্ড আছে এবং এগুলোর দাম সম্পর্কে এবং এগুলো কিভাবে ইউজ করতে হয় সেটা সম্পর্কে। তো ভাইয়া, এখানে আমাদের সাথে আমাদের রোকন ভাই আছে। রোকন ভাই আজকে আমাদের বলবে যে কিভাবে এগুলো কাজ করতে হয় বা এগুলোর দাম কত।
এটা সিলিকন কেক মোল্ড, এটা আপনি বলেন সিলিকন মোল্ড, এগুলো গোল্ড কেক পুডিং সব
এটা হচ্ছে সিলিকন মোল্ড, আপনারা দেখতে পাচ্ছেন। এটার ভিতরে কেক, পুডিং এভরিথিং আপনারা করতে পারবেন। জাস্ট যে কাজটা করতে হবে, কেকের ডোটা ঢালার আগে ব্রাশ করতে হবে। পেপার লাগবে না, এটাতে পেপার লাগবে না, কিছু লাগবে না।
কিচ্ছু লাগবে না,
কেক পুডিং আপনারা এটার ভিতরে অনায়াসে তৈরি করে ফেলতে পারবেন। আপনারা জাস্ট এটার ভিতরে অয়েল ব্রাশ করবেন সিলিকনের ব্রাশ দিয়ে। ভাইয়া একটু ব্রাশটা দেখ, এই যে এখানে ব্রাশ আছে, ব্রাশটা জাস্ট আমরা ব্রাশ করে নিব। ব্রাশ করার পরে আমরা এটার ভিতরে ডোটা ঢেলে নিব। ডোটা ঢেলে আমরা এটার ভিতরে কেকটা বেকিং করে নিব। এরপর আমরা জাস্ট এটা যখন ঠান্ডা করে আমরা এটাকে এভাবে উল্টে নিলে কিন্তু কেকটা সুন্দর মতো বেরিয়ে আসবে, কেকটা ভেঙে যাওয়ার কোনো।
কেক ভাঙবে না, ফাটবে না। না,
কিন্তু আপনাদের জন্য আমি একটা টিপস দিয়ে দিচ্ছি, কেক কিন্তু খুব গরম যখন থাকে তখন কিন্তু অনেক সফট থাকে, তখন কিন্তু অবশ্যই বের করবেন না। এটা আপনারা চাইলে কিন্তু একটা ঠান্ডা একটা পানি, পানির একটা প্লেটের ভিতরে পানি নিয়ে কিন্তু এটার উপর আপনারা কিছুক্ষণ রেখে দিতে পারেন। এতে করে কেকটা আপনাদের তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে এবং তারপর আপনারা আনমোল্ড করে নেবেন, তাহলে বের হয়ে আসবে সুন্দর কেক এবং পুডিং।
কেকের ডিজাইনটা হয়ে গেছে সুন্দর।
কেকের ডিজাইনটাও কিন্তু এরকম ঢেউ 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 হবে। এতে করে কিন্তু আপনারা যে ফ্রস্টিং যখন করবেন তখন কিন্তু আপনারা এরকম একটা ইফেক্ট কিন্তু পাবেন।
কালার আছে, দুটা কালার আছে।
দুইটা কালার আছে, এই যে মোল্ডটা আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু দুইটা কালার আছে। এই দুইটা কালার হচ্ছে সবুজ আর একটা হচ্ছে অরেঞ্জ। তো এইটার প্রাইসটা কিরকম ভাইয়া?
এগুলো প্রাইস দুশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা পার পিস। এগুলো আপনারা কিন্তু দুশো সত্তর টাকা পার পিস করে এগুলো কিনে ফেলতে পারবেন। তারপর আমরা আরো যে ভ্যারিয়েশন আছে আমরা এগুলো একটু দেখবো। এটা সরাই ফেলেন,
এটা আমার same to same same to same same to same plain. এটা
সেম টু সেম, কিন্তু এটা হচ্ছে প্লেন। ভিউয়ার্স, এটা যে রেগুলার বার্থডে যে কেক, সেই বার্থডে কেক ভিউয়ার্স, এটা আপনারা ভাবতে পারেন যে এটা এরকম নড়নড় করছে, কিন্তু যখন এটার ভিতরে আপনারা ডোটা ঢালবেন তখন কিন্তু দেখবেন যে এটা একদম রাউন্ড শেপে চলে এসেছে। তারপরে আমরা এখানে অয়েলটা ব্রাশ করে নিব। অয়েলটা ব্রাশ করে নিয়ে এটার ভিতরে ডোটা ঢেলে নিলে কিন্তু তৈরি হয়ে যাবে অনেক সুন্দর মজাদার কেক এবং পুডিং।
এটা একটা ডোনাট কেক শেপ আছে, ডোনাট মাঝখানে কেক ফাঁকা হয়, রিং কেক,
আচ্ছা, এটা হচ্ছে রিং ডিজাইনের কেক বা donut, donut type, donut cake.
donut cake, হ্যাঁ ডোনাট কেক।
Viewers, যারা ডোনাট কেক খেতে ভালোবাসেন তারা চান, বা এটাতে কিন্তু আপনারা জেলিও তৈরি করতে পারবেন। বিশেষ করে ফ্রুট যে জেলিগুলো থাকে, ফ্রুটি জেলি, সেগুলোতে কিন্তু আপনারা ফ্রুটগুলোকে রেখে আপনারা কিন্তু ওয়াটার কালারের যে জেলিটা ঢেলে দিলে কিন্তু এরকম সুন্দর, আপনারা যখন আনমোল্ড করবেন তখন কিন্তু দেখবেন খুব সুন্দর ডিজাইন, এরকম জিগজ্যাগ ডিজাইনের একটা জেলি বা পুডিং বা কেক কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনাদের খুব ভালো লাগবে। আর এটা কিন্তু আপনার আনারসের যে কেকটা হয় সেটা কিন্তু এটাতে খুবই ভালো হয়। আনারসের জাস্ট পিসগুলো আপনারা এরকম লম্বা করে এরকম একটা পর একটা বিছিয়ে আপনারা কেকের ডোটা ঢেলে দিবেন। আপনারা চাইলে ভিতরে চেরিও দিয়ে দিতে পারেন। তারপর জাস্ট এটা ওভেনে বা আপনারা চুলার উপরে চুলার উপরে পানি দিয়ে কিন্তু আপনারা যদি এটার ভিতরে রান্না করে নেন, কেকটা বেকিং করে নেন, তাহলে কিন্তু পারফেক্ট একটা ডোনাট শেপের কেক বা ডোনাট শেপের জেলি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটার প্রাইসটা কিরকম?
Electric oven, microwave oven proof বলে দেন। ইলেকট্রিক micro gas
এটা কিন্তু oven proof, এটা ইলেকট্রিক ওভেন, মাইক্রোওয়েভ ওভেন কিছুতে কিন্তু কিছু হবে না।
gas gas oven সব ওভেন।
গ্যাস ওভেন সব কিছুতে আপনারা এটা দিয়ে কাজ করতে পারবেন।
সেটা এটার দাম দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা। ওকে, এটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা।
এটা দুটা কালার আছে, এটা দুটা না গলবে না, এটা হিট প্রুফ।
এটাও দুটো, এটা গলবে টলবে কিছু হবে না।
গরম তেল ডুবাই রাখলে গলবে না এটা।
ওয়াও, এমনি রড টডের উপর রাখলে হবে না, শিকের উপরের উপর।
না কোনো সেখানে তো রাখা না, জাস্ট টেবল টে টে মাইক্রোওয়েভের কাছে plate, non stick tray, non stick তাওয়ার উপর বসালে গলবে না এটা, গলবে না।
আচ্ছা, ননস্টিক তাওয়ার উপর বসাইতে হবে। আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা, এটা প্রাইসটা এটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা।
এটা আছে একটা ডোনাট আছে দুশো পঞ্চাশ।
আর এটা কত?
এটা বড় সাইজ, এটা আছে তিনশো টাকা।
তিনশো টাকা। এই যে যে বড় সাইজ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক বড়, একটু গভীর।
হুম,
আমি যেটা বললাম আপনাদের, আনারসের যেটা বড় পিস দিয়ে কিন্তু আপনারা বড় একটা কেক কিন্তু তৈরি করে ফেলতে পারবেন আনারসের। এটার দাম কত?
এটা হলো তিনশো টাকা
এটা হচ্ছে তিনশো টাকা, মাত্র আড়াইশো, মানে পঞ্চাশ টাকার ব্যবধান।
ব্যাপারটা। হ্যাঁ, এটা আছে, এটা কেক বানানোর জন্য পুডিং কেক দিতে হবে
পুডিং কেক দুইটাই হবে। এটা কি দুইটা সেট? চাইলে সেট হিসেবেও নেওয়া যাবে, আবার সিঙ্গেল নেওয়া যাবে।
না, সে সিঙ্গেল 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 সেট সিঙ্গেল নেওয়া যাবে।
ওকে, চাইলে আপনারা দুইটা একসাথেও কিনতে পারেন, আবার চাইলে সিঙ্গেল সিঙ্গেলও কিনতে পারেন। এইটা যদি কিনেন তাহলে কিন্তু আপনারা একটা নর্মাল সাইজের কেকও পেয়ে যাবেন, আবার পুডিংও পেয়ে যাবেন।
পুডিং
এটা কিন্তু আলাদা করে তাহলে আপনাদের আর কোনো কিছু কিনতে হবে না। আর এটা আনমোল্ড করাটা তো আরো সহজ, এটা জাস্ট আপনারা বাটিতেই করবেন। আর ঢালার সময় তো আপনারা সবাই জানেন যে একটু ক্যারামেল ঢেলে নিতে হয়। হয়ে গেলে জাস্ট এটা এরকম বাটিতে এরকম উল্টা করবেন, দেখবেন যে খুব সুন্দর অনায়াসে বের হয়ে আসছে। আর ওটা যে আমরা যে অ্যালুমিনিয়ামের যেগুলো করি বা শীটে যেগুলো করি, সেগুলোতে কিন্তু সাইড থেকে আমাদের একটু ছাড়িয়ে নিতে হয়। এটা হালকা একটু ছাড়িয়ে নিলে কিন্তু এটা অটোমেটিক চলে আসবে বাইরের দিকে।
এটার দামটা বলে দিই, এর দাম হলো দুশো বিশ টাকা,
এটার দাম কত? এটার দাম হচ্ছে দুইশো বিশ টাকা। আর ওইটার দাম দুশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা,
এটার দাম হচ্ছে দুশো সত্তর টাকা। তারপর এটা হচ্ছে দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা।
তারপর আমরা যে কাপ কেকে যেটা দেখছি, আমরা ওইটা একটু জানি।
কাপ কেক এগুলো অনেকগুলো ডিজাইন আছে, এটা একটা আছে।
ভিউয়ার্স, কাপ কেকের কিন্তু ভ্যারিয়েশনের অভাব নেই। এখানে কিন্তু অনেক রকমের কাপ কেকের যে মোল্ড আছে আপনারা দেখতে পাচ্ছেন। এটা অনেক পাতলা কিন্তু অনেক ডিউরেবল, মানে কিচ্ছু হবে না।
হুম হুম কিচ্ছু হবে না, এটা
ওভেনে, চুলায় বা যেখানে দেন আপনারা কিছু হবে না। জাস্ট এটাতে কাগজ কাগজ দিতে হবে কেক বানাতে।
কিচ্ছু লাগবে না। কাগজ দিলে দিতে পারবে, কোনো সমস্যা না দিলেও চলবে।
ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি, এটা কিন্তু থ্রি ইন ওয়ান। এটাতে কিন্তু আপনারা কাপ কেক করতে পারবেন, জেলিও করতে পারবেন, পুডিংও করতে পারবেন। অনেকেই কিন্তু চান যে ছোট সাইজের পুডিং তৈরি করবেন। আপনারা কিন্তু চাইলে কিন্তু আমি আপনাদেরকে যে বুদ্ধিটা দিব, এটা কিন্তু আপনারা এরকম করে সেট না করে যদি চান যে আলাদা আলাদা করে দিবেন, সেটাও কিন্তু আপনারা কেটে আলাদা আলাদা করে নিতে পারেন। তাতে করে আপনারা অনেকগুলো একসাথে দিয়ে ফেলতে পারবেন। এটার প্রাইসটা কত?
এটার দাম ছিল দুশো টাকা,
এটার দাম হচ্ছে দুইশো টাকা।
এটার দাম দুইশো, এটার দাম দুশো, এটার দাম দুশো,
ওকে, দাঁড়ান আমরা আলাদা আলাদা করে বলি, কারণ নাহলে সবাই হিবিজিবি। এটার দাম হচ্ছে দুইশো টাকা। এরপর আমরা যে এটা যে আমরা একটা দেখছি কাপ কেক, কাপ কেকের যে রেগুলার যে সাইজটা, এটা এটাও তো পেপার লাগবে না, এটা তো পেপার লাগবে না।
এটা দুশো বিশ টাকা দেবে, দুশো বিশ, কিচ্ছু লাগবে না,
এটার দামটা হচ্ছে দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা।
ভিউয়ার্স, এটার দাম আপনারা দেখতে পাচ্ছেন দুইশো বিশ টাকা। খুবই সুন্দর একটা কাপ কেকের যে সিলিকন মোল্ড। এরপর আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ফুল শেপের। ভিউয়ার্স, এটাতে যদি আপনারা কেক দেন, এটা এটার উপর কিন্তু ফ্রস্টিং করলে বেশ সুন্দর লাগবে, কারণ এটাতে মোল্ডটা ঢালার পরে কিন্তু আমাদের যে কেকটা হবে, কেকের মুখটা কিন্তু ঠিক এরকম ফুলের মতোই হবে, একদম উল্টালে কিন্তু ঠিক এরকমই হবে।
হ্যাঁ, ফুলের মতো উল্টালে কেকটা হিসেবে।
এটার উপরে যদি আপনারা একটু ক্রিম দিয়ে একটু ডেকোরেশন করে নেন বা ফ্রস্টিং দিয়ে যদি ডেকোরেশন করে একটু সুগার ক্রাশ দিয়ে দেন, তাহলে কিন্তু অসাম একটা লুক আসবে এবং আপনাদের খেতে অনেক টেস্টি হবে, কেক বা পুডিং যাই তৈরি করেন না কেন। আর এটা যারা একটা ডিম দিয়ে যারা একটা ডিম দিয়ে দুইটা পুডিং তৈরি করতে চান, তারা কিন্তু ইচ্ছা করলে এভাবে কেটেও কিন্তু দুইটার ভিতরে একটু একটু ডো ঢেলে কিন্তু করে ফেলতে পারবেন আপনাদের বাচ্চাদের জন্য।
এটা দুশো টাকা।
এটা হচ্ছে দুইশো টাকা।
পরে এটা দেখেন আপনার লম্বা শেপ কেক,
লম্বা শেপের যে কেকের যে ডোটা, কেকের যে সিলিকনের যে মোল্ডটা, এটার প্রাইসটা কত?
এটা হলো দুশো তিরিশ টাকা।
এটার দাম হচ্ছে দুইশো তিরিশ টাকা। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, দুইটা কালার আছে, একটা হচ্ছে ইয়েলো, একটা হচ্ছে অরেঞ্জ।
লম্বা শেপ, দুটা কালার আছে,
কালার কোনো ফ্যাক্টর না, যেহেতু এটা কাজের একটা জিনিস। এটার এটার প্রাইসটা কত আমরা একটু আবার শুনে নেই।
দুশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা। ওকে,
এটা একটা শেপ আছে,
এটা তো আরো সুন্দর, এটা তো কেক বানানোর জন্য পারফেক্ট। ভিউয়ার্স, আপনারা এরকম ফ্লাওয়ার শেপের ডট ডট বা ওয়েভ যে কেক, ওয়েভ কেকটা যদি তৈরি করতে চান তাহলে কিন্তু এই সিলিকন মলটা মোল্ডটা কিন্তু আপনারা কিনে ফেলতে পারেন। এটাতে কিন্তু আপনারা অনেক সুন্দর বড় সাইজ, মোটামুটি মাঝারি সাইজের একটা কেক কিন্তু পেয়ে যাবেন এটাতে। আবার ইচ্ছা করলে পুডিং আপনারা ছয় সাতটা ডিম দিয়ে যদি আপনারা পুডিং তৈরি করতে চান তাহলে কিন্তু পুডিংটা খুব সুন্দর করে এটা থেকে বের হয়ে আসবে। আর এটার প্রাইসটা কত?
এটা তিনশো বিশ টাকা।
এটা হচ্ছে তিনশো বিশ টাকা এই মোল্ডটার দাম।
এটা আছে বারোটা শেপ, একসাথে বারোটা, তিনটা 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 করে সবগুলো দেবেন আলাদা।
এখানে হচ্ছে বারোটা।
হ্যাঁ,
ভিউয়ার্স, এইটা যে একটা সেট আমরা দেখতে পাচ্ছি, সব কটার ভিতরে কিন্তু তিনটা তিনটা করে আছে। আপনার আপনাদেরকে আমি দেখাচ্ছি। একটা হচ্ছে বাটারফ্লাই, একটা সানফ্লাওয়ার, একটা কসমস, আর একটা হচ্ছে ডোনাট, ডোনাট শেপ।
ডোনাট কেক,
ওকে, আমরা এই এগুলো দিয়ে কিন্তু আমরা ওই যে আমি যে বললাম কেটে নেওয়ার কথা, আপনারা কিন্তু কাটতে হবে না, এটাতে আসলে কিন্তু আপনারা এমনি পেয়ে যাবেন। এখানে যে আপনারা যেই যেরকম ডিজাইনটা দেখছেন, আমাদের যে পুডিংটা বা আমাদের কেকটা কিন্তু ঠিক এরকমই হবে দেখতে, যেহেতু ঢেউ ঢেউটা এরকম। এটার প্রাইসটা কত?
এটা হলো দুশো ষাট টাকা।
ভিউয়ার্স, আমি আমার হাতে যে মোল্ডের সেটটা, এখানে প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে টোটাল ষোলোটা ষোলোটা মোল্ড আছে।
বারোটা বারোটা তিন চার
ও তিনটা করে বারোটা বারোটা মোল্ড আছে এখানে। বারোটা মোল্ডের দাম হচ্ছে কত টাকা?
দুশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা। ওকে, দুইশো ষাট টাকা হলে পেয়ে যাবেন আপনারা এটা। ওই ছোটটা বলে দেন, ছোটটা বলে।
এগুলো আপনার সিঙ্গেল ছয়টা করে আছে, ছয়টা, এটা ছয়টা,
এটা ছয়টা, এটা ছয়টা আছে। এটা ছয়টার প্রাইস কত?
এটা ছয়টা আছে। এটা ছয়টা প্রাইস হলো একশো পঞ্চাশ টাকা।
এটা ছয়টা প্রাইস হলো একশো পঞ্চাশ টাকা।
এটা শেপ আছে আরো।
এগুলি কোনো পেপার লাগবে না, কিন্তু ই ইতে লাগবে, ই ইতে দিলে হবে, মানে
না, এগুলো পেপার লাগবে না। ইলেকট্রিক মাইক্রোওয়েভ গ্যাস সব মিলে গ্যাস ওভেন করা যাবে।
গ্যাস ওভেনের উপরেও করা যাবে।
এটা
ওকে ওকে, তার মানে এটা যদি কিনেন তাহলে কাপ কেকের যে কাগজটা কিনতে হয় সেই খরচটা থেকে কিন্তু আপনারা টোটালি বেঁচে যাবেন। এটা থেকে এটাতে ঢেলে এটাতে কিন্তু আপনারা পরিবেশনটাও করতে পারবেন। জাস্ট খাওয়া যখন হয়ে যাবে তখন এটা আবার আপনারা ধুয়ে আবার ইউজেবল। এটা এটার প্রাইসটা কত বললেন?
এটা একশো পঞ্চাশ টাকা ছয়টা।
একশো একশো পঞ্চাশ। এটাও একশো পঞ্চাশ টাকা, এটাও একশো পঞ্চাশ টাকা।
আরো শেপ আছে অনেকগুলো, এটা একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ঠিক আছে, এখানে আসলে কিন্তু আপনারা আরো যে বাকি অন্যান্য অনেক শেপ আছে, আমি আসলে আমাদের সময় স্বল্পতার জন্য এতগুলো হয়তো দেখানো সম্ভব হয় না।
এটা আছে পান্ডা,
এটা এটার প্রাইসটা কত?
এটা প্রাইস হলো আপনার চারশো টাকা।
চারশো টাকা।
এটা চারশো টাকা। এগুলো শেপ তো
বাটারফ্লাই, পান্ডা এগুলো হচ্ছে চারশো টাকা করে।
চারশো করে।
যেহেতু এগুলো চাহিদাটা একটু বেশি, বাচ্চারা এই ধরনের কেক একটু পছন্দ করে বার্থডেতে, আপনারা কিন্তু ঘরেই কিন্তু এই ধরনের যে মোল্ড আছে মোল্ডে কিন্তু কেক তৈরি করে কিন্তু বাচ্চাদের জন্মদিন সেলিব্রেট করতে পারেন। এর জন্য বাইরে যেতে হয় না। জাস্ট এই ডিজাইনগুলোর উপর দিয়ে যদি জাস্ট আপনারা এক কালারের ফ্রস্টিং দিয়েও যদি আর্ট করে দেন তাহলেও কিন্তু অনেক বেটার লাগে দেখতে।
তো এখানে চারশো করে।
এটার প্রাইসগুলো চারশো টাকা করে না?
হ্যাঁ, এটা আছে চকলেট ট্রে, এগুলো চকলেট ট্রে, সব চকলেট ট্রে, আইস ট্রে, কেকও তৈরি করলে তৈরি করতে আইসক্রিম করতে পারে।
আচ্ছা, তারপর আমরা এগুলো একটু শেষ করে ফেলি। এগুলো এগুলো কি সব এগুলো সব চকলেটের। ভিউয়ার্স যারা চকলেট আইসক্রিমও করতে পারবে।
হ্যাঁ,
ভিউয়ার্স আমি এখন যে আপনাদেরকে মোল্ডটা দেখাবো সেটা হচ্ছে চকলেট, তারপর হচ্ছে হোয়াইট চকলেট, এমনি চকলেট, তারপর হচ্ছে আইসক্রিম, এগুলো আপনারা কাজ করতে পারবেন।
আইসক্রিম
আমি আপনাদেরকে আরেকটা বুদ্ধি শিখিয়ে দিই, সেটা আমার নিজে বুদ্ধি বা আমার নিজে পণ্ডিতি। সেটা হচ্ছে আপনারা যদি অনেক সময় আমরা ধনে পাতা সংরক্ষণের কথা বলি, আপনারা কিন্তু ধনে পাতা কিউব করে কেটে একটু পানি দিয়ে কিন্তু এগুলোর ভিতরে কিন্তু জমিয়ে পরে কিন্তু এভাবে খুব সহজে কিন্তু আনমোল্ড করে আপনারা ফ্রিজে কিন্তু অনেকদিন যে আমি যেটা বলছি ধনে পাতা কিন্তু সংরক্ষণ করে রাখতে পারবেন এই মোল্ডগুলো ইউজ করে। এটা হচ্ছে রেগুলার ব্যবহার, কারণ আমরা হয়তো চকলেট রেগুলার ইউজ করি না, কিন্তু ওই পারপাসে কিন্তু আমরা ধনে পাতাটা রেগুলার ইউজ করি। তাই ধনে পাতা ফ্রোজেন করতে কিন্তু আমাদের এরকম মোল্ড কিন্তু আমরা ব্যবহার করতে করতে পারি, বা বরফের সাজ হিসেবেও কিন্তু এটা আমরা ব্যবহার করতে পারবো।
এগুলো একশো বিশ টাকা পিস।
এটা কত?
এটা একশো বিশ, এটা একশো, এটা একশো বিশ টাকা সেম।
একশো বিশ টাকা। যারা একটু ফ্রুট ফ্রুট টাইপ চকলেট, ফ্রুটের ডিজাইনের চকলেট তৈরি করতে চান তারা কিন্তু এরকম একটা খুব সুন্দর একটা মোল্ড কিন্তু আপনারা কিনে ফেলতে পারবেন। এটা কত?
সবগুলো একশো বিশ টাকা, সব এটা একশো বিশ,
একশো একশো বিশ টাকা করে। ওকে, এটা আরেকটা সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেকটা গিফট বক্সের মতো একটা লুক আসবে, আপনারা দেখতে পাচ্ছেন। এই এই ডোর, এই এইখানে যে মোল্ডটা আছে মোল্ডটার ভিতর ডো ঢাললে কিন্তু এরকম ছোট ছোট কেকও কিন্তু আপনারা পেয়ে যাবেন, বা পেয়ে যাবেন চকলেট, বা পেয়ে যাবেন বরফ। আপনারা যেটাই তৈরি করতে চান সেটাই কিন্তু এই শেপের আপনারা পেয়ে যাবেন।
এটা আছে একশো বিশ, সব
তারপর আমরা দেখতে পাচ্ছি এটা কত ছিল? একশো বিশ, সবগুলো একশো বিশ।
একশো বিশ, সবগুলো একশো।
তারপর আমরা এখানে ভিউয়ার্স এখন কিন্তু আমরা ফেসবুকে কিন্তু এরকম দেখি যে স্মাইল দেওয়া যে ফেসটা, আমরা কিন্তু সেই ফেসটা কিন্তু ঘরেই চকলেট শেপ দিয়ে বানিয়ে ফেলতে পারি এরকম করে। এটার ভিতরে আপনারা যদি পুডিং পুডিং তৈরি করেন, বা যদি আমরা যেটা বলতে চাচ্ছি যে চকলেট যেটা সেটা ঢাললেও কিন্তু ঠিক এরকমই হয়ে যায়, এরকম হয়ে যাবে। এটার প্রাইস একশো বিশ টাকা,
এটা চকলেট শুধু স্টিক দিয়ে দিলেও করতে হবে চকলেটটা, কাঠি সহ, কাঠি সহ, হ্যাঁ ললিপপ হ্যাঁ,
মানে ইসের মতো হবে এটা, ললিপপ টাইপ, ললিপপ টাইপ. ভিউয়ার্স যারা যাদের বাচ্চারা বাসায় যে কেক ললিপপ স্টিক খেতে পছন্দ করেন বা চকলেট ললিপপ স্টিক খেতে পছন্দ করেন, তারা কিন্তু এরকম মোল্ড কিনে ফেলতে পারেন। এটার মধ্যে একটা সুবিধা হচ্ছে আপনারা চকলেট এখানে একটা পাইপ দিবেন, পাইপ বা এটা যেটা বলে পাইপই বলে, পাইপ আপনারা কেটে এটার উপরে জাস্ট চকলেটের যে মোল্ডটা আপনারা ঢেলে দিবেন, তারপর এটাকে আনমোল্ড করলে বেরিয়ে আসবে অনেকটা অনেকটা ললিপপ টাইপ একটা চকলেট আপনারা পেয়ে যাবেন।
কাঠি সহ
এটা এগুলি কিন্তু বাচ্চারা অনুষ্ঠানে কিন্তু অনেক পছন্দ করে এরকম সারপ্রাইজগুলো, আর বাচ্চা মানেই কিন্তু চকলেট পছন্দ করা। এইটা হচ্ছে একটা ফুল শেপের চকলেট, এটা কিন্তু রেগুলার একটা চকলেট শেপ। আপনারা যখন আপনাদের গেস্টের বাচ্চারা আসে বা গেস্টদের বাসায় পাঠানোর জন্য কিন্তু নিজেরা যদি চকলেট বানাতে পারেন, তাহলে কিন্তু এটার ভিতরে আপনারা খুব সুন্দর ফ্লাওয়ার শেপের কিন্তু চকলেট বানিয়ে নিতে পারবেন।
এটা তুলবে এটা দিয়ে দেন।
এটা হচ্ছে তেল ব্রাশ তেল ব্রাশ করার একটা একটা হোম অ্যাপ্লায়েন্সেস। এটার ভিতরে আপনারা জাস্ট এটার মুখটা খুলে এটার ভিতর তেল দিয়ে দিবেন। এটা যখন আপনারা এভাবে উল্টা করবেন তখন কিন্তু এটা থেকে অটোমেটিক তেলটা বের হয়ে এই ব্রাশে এসে পড়বে। তাতে করে বারবার আপনাদের চামচ দিয়ে তেল নিয়ে যে ব্রাশ করার যে ঝামেলাটা বা তেলের ভিতর ব্রাশ চুবিয়ে যে ব্রাশ করার ঝামেলাটা, সেটা কিন্তু মোটেই থাকবে না।
অনেক বেশি।
তো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের মোল্ডের কালেকশন, আমরা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন জানিয়ে দিব দোকানের অ্যাড্রেসটি।
রোকন ভাই, শিহাব ভাই, শাকিল ভাই বলবেন।
ভিউয়ার্স, আমরা এখানে যে তিনটা নাম্বার দেখতে পাচ্ছি, এই তিনটা নাম্বারে যে কোনো একটা নাম্বারে ফোন করে কিন্তু আপনারা যোগাযোগ করে কিনে ফেলতে পারবেন আপনাদের পছন্দের যে সিলিকন মোল্ড। আর আমি এই দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে new market Dhaka. New market Dhaka যে পোস্ট অফিসের গলি দিয়ে যে নিউ মার্কেটে ঢুকতে হয়, এটা নিচতলায়, নিচতলায় যে কোকারিজের মার্কেট আছে সেখানে ঢুকতে আপনারা দেখবেন যে হাতের বাম দিকে তিনটা দোকান পরে, দুই তিনটা দোকান পরেই দেখতে পাবেন ময়মনসিংহ কোকারিজ।
ময়মনসিংহ।
ময়মনসিংহ কোকারিজে আসলে পেয়ে যাবেন আপনাদের ঘরের সমস্ত ঘরের সমস্ত হোম অ্যাপ্লায়েন্সেস বা কিচেন অ্যাপ্লায়েন্সেস গুলো। আর নাম্বারটা আমি বলে দিচ্ছি, রোকন ভাই, সিহাব ভাইকে আপনারা দোকানে আসলেই পাবেন, কিন্তু তারপরও আপনারা যদি যোগাযোগ করে আসতে চান তাহলে আমি আপনাদেরকে নাম্বার দিয়ে দিচ্ছি zero one nine two four six one three six four nine. আমি আবারও বলছি zero one nine two four six one three six four nine. তো ভিউয়ার্স, আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন আমার ভিডিওটিতে, শেয়ার করবেন আমার ভিডিওটি এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।